Hello everyone, তোমাদের সকলকে welcome to Banglar backbencher YouTube চ্যানেলের নতুন একটা ভিডিওতে। তো আজকের ভিডিও টপিক হচ্ছে যে 28% নাম্বার পেয়ে এবছর polytechnic কলেজে ভর্তি হতে পারবে কিনা তোমরা। তো এটা অনেকেই মানে শুধুমাত্র 28% নয়, একজনে কমেন্ট করেছে যে 28% চান্স পাবো কিনা, সেটা সেই সাপে পরিপ্রেক্ষিতে আমি ভিডিওটা বানাচ্ছি। বাট not for only 28%, মানে 30%, 35%, 40% এরকম যারা কম পার্সেন্টেজ পেয়ে মাধ্যমিক পাশ করেছো তোমাদের জন্য এই ভিডিওটা শেষ অবধি দেখবে, আশা করি তোমাদের অনেক হেল্প হবে এই ভিডিওটা থেকে। তো এই ভিডিওটাতে মানে হেল্প কেন বেশি হবে বলছি, এবছর তোমরা যদি চান্স নাও পাও তাহলে কি পড়াশোনা করলে তোমরা যেন ঘুরে ফিরে এসে আবার যেন polytechnic কলেজে ভর্তি হতে পারো সেটাও আমি বলে দেবো, ঠিক আছে? তো প্রথমে বলি যে যদি তোমরা এবছর ভর্তি হতে গেলে তো ফর্ম ফিল আপ তোমরা করতে পারবে, মানে ফর্ম ফিল আপ করতে কোনো অসুবিধা নেই তোমাদের এই কম নাম্বারে। বাট ব্যাপারটা হচ্ছে এই 30% বা 28% বা 40% এই নাম্বারটা না অনেকটা কম, মানে কম্পিটিশানটা এত বেশি, এই নাম্বারে চান্স পাওয়া খুব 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 টাফ। এবার খুব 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 টাফ এটা কেন বলছি, মানে কম্পিটিশান তো অনেক আছে, তারপরে তোমরা চান্স পেলেও পেতে পারো, মানে খুব কম চান্স আছে। এবার কীভাবে তো করলে তোমরা চান্স পাবে সেটা একটু বলি। তোমরা প্রথমে চয়েস ফিলিং যেটা করবে, সেই চয়েস ফিলিংয়ে বেশি বেশি কলেজ সিলেক্ট করবে। যেহেতু তোমাদের টার্গেট সরকারি কলেজে ভর্তি হওয়া, এটা কিন্তু কোনো টার্গেট নেই যে আমি টপ 10 কলেজে ভর্তি হব বা টপ 20 কলেজের মধ্যে ভর্তি হবো, এরকম কিন্তু তোমাদের টার্গেট না। তোমাদের টার্গেট থাকবে যে একটা সরকারি কলেজ থেকে যেন পলিটেকনিকটা করতে পারি। তাই বলবো যত বেশি polytechnic college আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, সরকারি কলেজ আছে, চেষ্টা করবে প্রত্যেকটা কলেজ চয়েস ফিলিংয়ের সময় রাখার। এবার চয়েস ফিলিংটা কীভাবে করবে সেটা আমি 2023-এর ভিডিওটা ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, ওটা দেখতে পারো। এবং আমি এবছরও নতুন একটা স্পেশাল ভিডিও আনবো, যখন চয়েস ফিলিং শুরু হবে তখন তোমরা ওটা দেখে অনেক কিছু বুঝতে পারবে, ঠিক আছে? তো এবার ব্যাপারটা হচ্ছে যে চান্স পাওয়া একদম পাবে না সেটা আমি বলতে পারছি না, বাট চান্স পেতে অনেক কষ্ট আছে তোমাদের, মানে কম্পিটিশান অনেক বেশি। এবার বলি, যদি এবছর তোমরা চান্স না পাও, ধরে নাও তোমরা চান্স পেলে না, যারা 40% বা 20%, 28%, 30%, 35% এরকম নাম্বার পেয়েছো, যারা চান্স পেলে না, তো তোমাদের ইচ্ছা আছে পলিটেকনিক করা, কারণ তোমরা এখনই বুঝতে পারছো যে মাধ্যমিকের নাম্বারটা কত প্রয়োজন, মাধ্যমিকের নাম্বারটা খুব প্রয়োজন। তাই জীবনে যেটা হয়ে গেছে, যেটা কম নাম্বার এসে গেছে, সেটা নিয়ে ভাবলে আর নাম্বার বাড়বে না, এবং সামনে যে পরীক্ষাগুলো আছে, যে পড়াশোনাটা আছে তোমাদের, সেটাতে মনোযোগ দাও, না হলে কিন্তু জীবনটা অনেক কষ্টের হবে, ঠিক আছে? এই নাম্বার বা পড়াশোনা খারাপ থাকলে অনেক অসুবিধা হবে ইন ফিউচারে। তো তোমাদের এবার বলবো যে নাম্বার খারাপ আছে যাক, সেটা যাক, যা হওয়ার হয়ে গেছে, এবার ইন ফিউচারে কী পড়াশোনা করলে তোমরা এই খারাপ নাম্বার, মাধ্যমিকে খারাপ নাম্বার থাকা সত্ত্বেও পলিটেকনিকটা করতে পারবে। এবার পলিটেকনিকটা যদি করতে পারো কোনো রকমভাবে, তাহলে তুমি বিটেকটাও করতে পারবে, মানে একটা ভালো পজিশন তৈরি করতে পারবে। এবার দেখো, আমি এই যে খারাপ রেজাল্ট, এগুলো মানে কেন বারবার এই টপিকে আমি কেন ভিডিও বানাচ্ছি বা এইসব কমেন্ট কেন আমি তুলে ধরছি, আমার দেখো ভাই লক্ষ্য একটা, যে আমাদের সমাজে, আমাদের বাংলাতে যেসব স্টুডেন্টরা, ছেলে হোক বা মেয়ে হোক, পড়াশোনায় একটু কমা আছে, ঠিক আছে, কিন্তু তারা চাইছে কিছু একটা করতে, তারা বুঝতে পারছে যে আমি পড়াশোনায় কমা বা পড়াশোনায় ফাঁকি দিয়েছি, তাদেরকে একটা মানে কোনো রকম একটা ব্যবস্থা করে দেওয়া বা কোনো রকম একটা পড়াশোনার লাইনে তাদের এনে যেন তাদের লাইফটা সঠিকভাবে চলতে পারে বা মানে সেই লেবার খেটে যেন না খাটতে হয়, এটা আমি চাই। আমি মন থেকে যেটা চাই সেটাই বললাম যে দেখো, আমাদের সমাজে অনেক ছেলেমেয়ে আছে যারা মাধ্যমিকে খারাপ রেজাল্ট করে, তারা পড়াশোনা ছেড়ে দিয়ে সেন্টারিং কাজে যাচ্ছে, হোটেলের কাজে যাচ্ছে। এইসব কাজ আমি খারাপ বলছি না, কিন্তু এইসব কাজ করে লাইফ সেটেল করা অনেক কষ্টকর। আমি তোমাদের বলছি সত্যিই, যারা কাজ করে তারা কত পরিশ্রম করে, একটা সারা দিন রোদে পুড়ে এরকম করে কষ্ট করে তারা কাজ করে। তাই বলছি তোমাদের লাইফটা যেন ওইরকম কষ্ট করতে না হয়। যারা ওই সেন্টারিং কাজ করছে, ওইখানে সিভিল ইঞ্জিনিয়ার আছে, তো তোমরা একটু পড়াশোনা করে সিভিল ইঞ্জিনিয়ার হিসাবে সাইডে গিয়ে কাজ করো, তাহলে একটা ভালো লাইফ পাবে তোমরা। বুঝতে পারছো আমি তোমাদের কি বলতে চাইছি? আমি কিন্তু এখানে তোমাদেরকে গাইডেন্সের পাশাপাশি হালকা করে মোটিভেশনও করতে চাইছি, যাতে তোমরা খারাপ পরিস্থিতি থেকে যেন একটু ভালো দিকে আসতে পারো। এবার বলবো তোমরা কিভাবে মানে পড়াশোনাটা করবে। পড়াশোনাটা দেখো, যেহেতু মাধ্যমিকে খারাপ হয়েছে, এবার তুমি কি করতে পারো, মাধ্যমিকের পর আর্টস নিয়ে পড়লে তো তুমি পলিটেকনিকের চান্স পাবে না, সেই খারাপ রেজাল্টটা খারাপ রেজাল্টই থেকে থাকবে। তাহলে তুমি আইটিআই করতে পারো বা ভোকেশনাল নিয়ে পড়তে পারো। দেখো, যদি তুমি আইটিআই নিয়ে পড়ো, আইটিআইতে তুমি যদি ভালো রেজাল্ট করো, ঠিক আছে, 70-80% নাম্বার পেয়ে গেলে আইটিআইতে, তাহলে কি হলো, তুমি ওই 80% নাম্বার দিয়ে কিন্তু সেকেন্ড ইয়ার ডাইরেক্ট ভর্তি হতে পারবে। তখন কিন্তু আর দেখা হবে না যে তুমি মাধ্যমিকে 28% বা 30% বা 40% নাম্বারে এসছে। এটা একটা পয়েন্ট, এটা কিন্তু দারুণ পয়েন্ট, তোমরা এটা করতে পারো। বাট 2 বছরের আইটিআই করবে, যে কোনো ট্রেড নিয়ে তোমরা করতে পারো। তারপরে যখন ডিপ্লোমাতে করবে তখন তুমি নিজের মনের মতো একটা ট্রেড নিয়ে পড়তে পারবে।
আরেকটা লাইন আছে, সেটা হচ্ছে তোমার আইটিআই তো বললাম, আরেকটা হচ্ছে ভোকেশনাল। দেখো ভাই, ভোকেশনালটাকে আমি অনেক রেসপেক্ট করি কম্পেয়ার উইথ আর্টস। আর্টসের সঙ্গে আমি ভোকেশনালকে অনেকটা রেসপেক্ট করি, কারণ ভোকেশনালে টেকনিক্যাল পড়াশোনা করানো হয়, আর টেকনিক্যাল পড়াশোনা করলে তুমি কিন্তু বেকার বসে থাকবে না, বেকার বসে থাকবে না। কিন্তু তুমি আর্টস, ইতিহাস, ভূগোল পড়ে কিন্তু তুমি কাজ পাবে না, মানে সরকারি চাকরি ওই আরপিএফ, পুলিশ টুলিশ ওইসব চাকরি পাবে, কিন্তু ভালো টেকনিক্যাল চাকরি পেতে গেলে কিন্তু তোমার ওই আর্টসে ভ্যালু দেবে না। তাহলে তুমি কি করবে, ভোকেশনাল নিয়ে পড়ো। যদি তোমার মাধ্যমিকে খারাপ হয় তাহলে তুমি ভোকেশনাল নিয়ে পড়ো। ভোকেশনালে যদি তুমি ভালো রেজাল্ট করো, তুমি তো বুঝতেই পারছো তোমার লাইফটা খারাপ রেজাল্ট হয়ে গেছে একটা খারাপ মাধ্যমিকে, তাহলে আশা করি তুমি ভালো করে পড়াশোনা করবে এবার। তাহলে ভোকেশনালে ভালো করে পড়াশোনা করলে ভোকেশনাল থেকে তুমি কিন্তু ডাইরেক্ট সেকেন্ড ইয়ারে ভর্তি হতে পারবে। এখানেও সেম, তুমি ভোকেশনালে সেকেন্ড ইয়ারে ভর্তি হওয়ার সময় তোমার দেখবে না তুমি মাধ্যমিকে কত পার্সেন্ট পেয়েছো, তোমার ওইখানে দেখবে তুমি ভোকেশনালে কত পার্সেন্ট পেয়েছো। তাহলে ভোকেশনালে তোমার নাম্বার ভালো থাকলে ওইখানে তুমি যদি চান্স পেয়ে যাও, তাহলে কিন্তু তোমার লাইফটা কিন্তু ওই খারাপ দিকে আর যাবে না। বুঝতে পারছো আমার পয়েন্ট আমি কি বলতে চাইছি? তাহলে লাইফটা কিন্তু খারাপ দিকে যাবে না, তখন তুমি কিন্তু একটা ভালো লাইফ পাবে। এবার আমি বলছি যে তুমি শুধু পলিটেকনিক করলেই যে ভালো লাইফ পেয়ে যাবে এটা কিন্তু নয়। অনেক ছেলে মেয়ে আছে পলিটেকনিক করে, হাজার হাজার ছেলে মেয়ে আছে পলিটেকনিক করে বসে আছে বাড়িতে, ঠিক আছে। এবার তোমরা তো বুঝে গেছো তোমার লাইফটা খারাপ রেজাল্ট, মানে মাধ্যমিকে খারাপ রেজাল্ট হয়ে গেছে, তারপরেও যদি তুমি না জাগো, না মোটিভেট হও, যদি না বোঝো যে আমাকে পড়াশোনা করতে হবে, তাহলে তুমিও সেই পড়ে থাকবে পলিটেকনিক পাশ করার পরে বেকার হয়ে ফ্যাও ফ্যাও করে ঘুরে বেড়াবে, ঠিক আছে। তবে পলিটেকনিকটা করলে কি হয়, একটা কোম্পানির চাকরি পাওয়ার মতো যোগ্যতা তুমি অর্জন করতে পারবে, ঠিক আছে। এবার কোম্পানির চাকরি হয়তো ভালো ভালো কোম্পানির চাকরিতে ভালো ভালো পড়াশোনার স্টুডেন্টদের নেয়, কিন্তু কিছু কিছু কোম্পানি আছে যারা একটা মোটামুটি ইন্টারভিউ দিতে পারলে বা মোটামুটি কাজ করার মতো সামর্থ্য থাকলে কিন্তু তারা হায়ার করে নেয়। তারপরেও যদি নিজেকে চেঞ্জ করতে চাও তাহলে কোম্পানিতে ঢুকে কোম্পানির যে কাজকর্মগুলো সেগুলো ভালো করে করলে অটোমেটিকলি তুমি প্রমোশন পাবে। প্রমোশন পেলেই তখন কিন্তু তুমি নিজের লাইফটাকে সেটেল করতে পারবে। আশা করি বুঝতে পেরেছো। এখনও যদি তোমাদের কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের ফ্যামিলিকে নিয়ে হ্যাপি থেকো। Thank you.